Class টুয়েলভের থার্ড সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম চ্যাপ্টার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক হলো ঠান্ডা লড়াই। আজকের আলোচনা করব এই ঠান্ডা লড়াই সম্পর্কে। প্রথমে আলোচনা করব আমরা যে ঠান্ডা লড়াইয়ের অর্থ ও সংজ্ঞা, দ্বিতীয় হচ্ছে ঠান্ডা লড়াই উদ্ভবের কারণ বা পটভূমিগুলো কী কী ছিল, অর্থাৎ কী কী কারণে ঠান্ডা লড়াইয়ের ঠান্ডা লড়াইয়ের উদ্ভব ঘটেছিল। তৃতীয়ত হচ্ছে ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য। এবং এই ক্লাসের শেষে এই টপিক থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া হবে, যেগুলি ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ক্লাসটিকে মনোযোগ সহকারে দেখবে। ক্লাসটি ভালো করে শুনলে তোমরা এই টপিক থেকে আসা যে কোনো এমসিকিউতে তোমরা উত্তর দিতে পারবে। তাই দেরি না করে চলে যাব আমরা প্রথমে ঠান্ডা লড়াইয়ের অর্থ সংজ্ঞা। রাখি যে ঠান্ডা লড়াই হচ্ছে এমন একটি যুদ্ধ যে কি বিশ্বের মধ্যে বৃহৎ শক্তিধর দুটি রাষ্ট্র আমেরিকা ও রাশিয়ার মধ্যে হয়েছিল। এই ঠান্ডা লড়াই সাধারণত কোনো অস্ত্রের যুদ্ধ নয়, প্রত্যক্ষ কোনো সংগ্রাম নয়। ঠান্ডা লড়াই ছিল অপ্রত্যক্ষ সংগ্রাম, পরস্পরের রেষারেষি, প্রতিযোগিতামূলক মনোভাব এবং বিদ্বেষমূলক আদর্শগত বিরোধের কারণে সৃষ্টি হয়েছিল। অর্থাৎ এখানে একটা ছায়া যুদ্ধ, অর্থাৎ মানসিক যুদ্ধ জিইয়ে রেখেছিল, কিন্তু বাস্তবে কোনো অস্ত্রের কোনো যুদ্ধ হয়নি। আমরা যদি সংজ্ঞাটা দেখি তাহলে দেখব যে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুঁজিবাদী ও গণতান্ত্রিক মনোভাবাপন্ন মার্কিন যুক্তরাষ্ট্র এবং সমাজতান্ত্রিক সমাজতন্ত্র সাম্যবাদ মনোভাবাপন্ন সোভিয়েত রাশিয়ার মধ্যে প্রত্যক্ষ যুদ্ধ অবতীর্ণ না হয়ে পারস্পরিক মতাদর্শগত বিরোধ, সন্দেহ, অস্ত্র প্রতিযোগিতার ফলে যে স্নায়ুযুদ্ধ, ছায়াযুদ্ধ জিইয়ে রেখেছিল তা ঠান্ডা লড়াই নামে পরিচিত। এই ঠান্ডা লড়াইয়ের সাথে যুক্ত হচ্ছে প্রক্সি ওয়ার। ঠান্ডা লড়াইয়ের অপর নাম হচ্ছে প্রক্সি ওয়ার। আমরা এখানে প্রথমে দেখব যে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে সোভিয়েত রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র একই জোটভুক্ত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল সাধারণত দুটি শক্তির দুটি দুটি জোটের মধ্যে, এক হচ্ছে মিত্র শক্তি, এক হচ্ছে অক্ষ শক্তি। এই মিত্র শক্তি জোটের মধ্যে ছিল আমেরিকা ও রাশিয়া। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তাদের যে আদর্শগত মতপার্থক্য ছিল, যার কারণে তাদের মধ্যে তাদের সম্পর্কের অবনতি হয় এবং পরস্পর পরস্পরের বিরুদ্ধে তারা প্রতিযোগিতা শুরু করে। আমেরিকার আদর্শ ছিল আমেরিকার আদর্শ ছিল পুঁজিবাদী ও গণতান্ত্রিক মনোভাবাপন্ন। পুঁজিবাদী হচ্ছে এমন একটি অর্থনৈতিক অবস্থা যেখানে ব্যক্তিগত মালিকানার উপরে বেশি গুরুত্ব দেওয়া হতো এবং যেখানে সরকারি নিয়ন্ত্রণ খুবই কম থাকতো। ফলে ধনী ব্যক্তিরা ক্রমাগত ধনী হয়ে উঠত এবং গরিব মানুষরা ক্রমাগত তারা গরিব হয়ে থাকতো। গণতান্ত্রিকতার অর্থ হচ্ছে যেখানে প্রত্যেকটি জনগণকে তার ব্যক্তিগত স্বার্থকে গুরুত্ব দেওয়া হবে, সেটা হচ্ছে গণতান্ত্রিক। অন্যদিকে সমাজতন্ত্র সাম্যবাদ মনোভাবাপন্ন রাশিয়া হলো যেখানে এমন একটি রাজনৈতিক মতবাদের কথা বলা হয় যেখানে ব্যক্তিগত মালিকানা বা সম্পত্তি থাকে না, এখানে সমস্ত সম্পত্তি রাষ্ট্রের মালিকানাধীন থাকে এবং সমাজের প্রয়োজনে প্রতিটি মানুষের মধ্যে এই সেই সম্পদ বন্টন করা হয়। এর লক্ষ্য হচ্ছে, এই সাম্যবাদের লক্ষ্য শ্রেণীহীন এবং শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করা। তো এই দুই দুই বিপরীতধর্মী মতামত থাকার কারণে প্রত্যেকে চেয়েছিল বিশ্ব তাদেরকেই অনুসরণ করুক, যার ফলে তাদের মধ্যে এই যে বিরোধের কারণে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয় এবং পরস্পরের প্রতি সন্দেহের কারণে অস্ত্র প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিল এবং নিজেদের শক্তি বৃদ্ধি করার জন্য, প্রভাব বৃদ্ধি করার জন্য তারা তৃতীয় বিশ্বের উপর তারা নিজেদের বল প্রয়োগ করেছিল এবং সেখানে প্রভাব বাজিয়ে রেখেছিল, যার ফলে ক্ষতি হয়েছিল সাধারণত তৃতীয় বিশ্বের দেশগুলিতে। আরেকটি বিষয় হচ্ছে, বেশিরভাগ ছাত্রছাত্রীদের মধ্যে একটা কনফিউশন আছে যে ঠান্ডা লড়াই কথাটি প্রথম কে ব্যবহার করেছিলেন, বার্নার্ড বারুচ নাকি মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান? এই প্রশ্নের উত্তর হচ্ছে যে যেমন যে ধরনের প্রশ্ন আসবে ঠিক সেই ধরনের তোমাদেরকে উত্তর দিতে হবে। এখানে ঠিক কাছাকাছি একটা প্রশ্ন হতে পারে যে এই ঠান্ডা লড়াই কথাকে প্রথম যদি ব্যবহার করার কথা বলা হয়, এই যে ব্যবহার করার কথা যদি বলা হয়, সেখানে তোমরা উত্তর দেবে বার্নার্ড বারুচ। এবারে যদি বলা হয় ঠান্ডা লড়াই সম্পর্কিত প্রথম ধারণা দেন কে, তাহলে এর উত্তর হবে মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান। এবার আমরা চলে যাব ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য। প্রথমত যে ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য ছিল অস্ত্র প্রতিযোগিতা, এটি ঠান্ডা লড়াইয়ের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বলছে ঠান্ডা লড়াইয়ের পরিস্থিতিতে উভয় পক্ষ তাদের সামরিক ব্যবস্থাকে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছিল, ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছিল। তার কয়েকটি প্রয়োগ হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পরমাণু পরীক্ষা করে এবং ঠিক চার বছর পর অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নও পরমাণু বিস্ফোরণ ঘটায়। এরপর তারা ক্রমান্বয়ে উনিশশো বাহান্ন, উনিশশো তিপ্পান্ন, উনিশশো চুয়ান্ন, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন হাইড্রোজেন বোমার বিস্ফোরণ ঘটায়। এইভাবে দুটি দেশের মধ্যে অস্ত্রের প্রতিযোগিতা শুরু হয়। এর ফলে কিন্তু একটা মানব সভ্যতা হুমকির মুখে পড়ে গেছিল, কারণ আমেরিকা এবং রাশিয়া যে ধরনের অস্ত্র ভাণ্ডার তৈরি করেছিল যা দিয়ে মানব সভ্যতাকে কয়েকবার ধ্বংস করে দেওয়া যাবে। যে দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আদর্শগত লড়াই। ঠান্ডা লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ, এখানে বানান একটু ভুল আছে, একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে পরস্পরের আদর্শগত লড়াই। রাশিয়া মনে করত সাম্যবাদ সমাজতন্ত্রবাদ শ্রেষ্ঠ, তাই বিশ্বের সাম্যবাদ প্রসার কাম্য। অন্যদিকে আমেরিকা দেশকে গণতন্ত্র পুঁজিবাদ শ্রেষ্ঠ, তাই আমেরিকা চেয়েছিল বিশ্বে পুঁজিবাদ ও গণতন্ত্র প্রসার হোক। একটু আগে আমরা আলোচনা করেছি পুঁজিবাদ, গণতন্ত্র কি এবং সাম্যবাদ কি। সাম্যবাদ যেখানে সমাজে প্রত্যেকটি ব্যক্তিকে সমান দৃষ্টিতে দেখা হবে, যেখানে কোনো শ্রেণী থাকবে না, ধনী, মধ্যবিত্ত, গরিব এরকম কোনো শ্রেণী থাকবে না। কোনো ব্যক্তি ইচ্ছা মতন সম্পদ যদি সে সংগ্রহ করে, সেটা অতিরিক্ত সম্পদ সেটা সরকার প্রয়োজন অনুযায়ী সমাজের মধ্যে বিলিয়ে দিতে পারে বা বন্টন করতে পারে। কিন্তু পুঁজিবাদীতে সে ব্যবস্থা ছিল না। একজন ব্যক্তি ইচ্ছা খুশি মতন তার সম্পদ বাড়াতে পারত, সেটা কোম্পানি থেকে হোক, ব্যবসা থেকে হোক, যেভাবে হোক, এবং যেখানে ব্যক্তিগত স্বার্থকে একটু গুরুত্ব দেওয়া হতো। এই ছিল সমাজ সাম্যবাদ এবং পুঁজিবাদ বা গণতন্ত্রের মধ্যে একটা পার্থক্য। ঠান্ডা লড়াইয়ের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যক্ষ সংঘর্ষ নয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া বিভিন্নভাবে পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত হলেও প্রত্যক্ষের অস্ত্রের যুদ্ধে কখনো অংশ নেয়নি। সেই কারণে এই ঠান্ডা লড়াইকে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার বলা হয়। অর্থাৎ ঠান্ডা লড়াই আমেরিকা রাশিয়া শুধুমাত্র তাদের মানসিক দ্বন্দ্ব, প্রতিযোগিতা, অস্ত্র ভাণ্ডার বাড়ানো, তৃতীয় বিশ্বের দেশগুলোকে কবজায় নেওয়া, এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছিল। কিন্তু তারা খুব ভালো করেই জানতো তারা যদি যুদ্ধে অংশগ্রহণ করতো উভয়ের ক্ষতি হতো এবং সারা বিশ্ব মানব সভ্যতা এক ভয়ঙ্কর সংকটের সম্মুখীন হতো। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পারস্পরিক উত্তেজনা বৃদ্ধি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়া নিজের নিরাপত্তার স্বার্থে পূর্ব ইউরোপের দেশগুলিকে প্রভাব বিস্তার করতে থাকে, যা আমেরিকা মেনে নিতে পারেনি। সোভিয়েত রাশিয়া কর্তৃক বার্লিন অবরোধ, চার্চিলের ফাল্টন বক্তৃতা, ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা, অস্ত্র পরীক্ষা, কিউবা সংকট ইত্যাদি মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে পারস্পরিক উত্তেজনা বৃদ্ধি, যা ছিল ঠান্ডা লড়াইয়ের একটি প্রধান বৈশিষ্ট্য। পাঁচ নম্বর পয়েন্টে চলে যাবো যে আধিপত্য বিস্তারের লড়াই। ঠান্ডা লড়াই আসলে আমেরিকা ও রাশিয়ার মধ্যে আধিপত্য বিস্তারের লড়াই। আমেরিকা পুঁজিবাদী গণতন্ত্রকে বিস্তার করার জন্য তাইওয়ান, চিলি, দক্ষিণ কোরিয়া প্রভৃতি রাষ্ট্রের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে নিজেদের পুতুল সরকার বসিয়েছে। অর্থাৎ এই সমস্ত দেশগুলিতে আমেরিকা তার পছন্দ মতন সরকারকে বসিয়েছে, যা আমেরিকার ইশারায় সেই সরকার চলবে। ঠিক তেমনইভাবে সোভিয়েত ইউনিয়ন সাম্যবাদী আদর্শ প্রতিষ্ঠা করার লক্ষ্যে তানজিয়া, ভিয়েতনাম, আফগানিস্তান প্রভৃতি রাষ্ট্রকে নিজেদের আধিপত্য বিস্তার করে। তাহলে এখানে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে আমেরিকা রাশিয়ার এই দ্বন্দ্বের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই তৃতীয় বিশ্বের দেশগুলি, যাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হচ্ছে। ছ নম্বর পয়েন্ট যে তৃতীয় বিশ্বের সংকট সৃষ্টি, এতক্ষণ যেগুলো বলে আসছে যে তার একটি পয়েন্ট হচ্ছে তৃতীয় বিশ্বের সংকট। আমেরিকা রাশিয়া চেয়েছিল স্নায়ুযুদ্ধের প্রভাব ইউরোপ আমেরিকায় এসে যাতে না পড়ে, সে কারণে তাদের প্রভাব বিস্তারের প্রধান দেশগুলি ছিল তৃতীয় বিশ্বের অনুন্নত দেশগুলি। এই সমস্ত রাষ্ট্রগুলির মধ্যে জাতিদ্বন্দ্ব, গৃহযুদ্ধ প্রভৃতি ইন্ধন জুগিয়েছিল। বর্তমানে আমাদের এশিয়ার মধ্যে যেরকম পরিস্থিতি ঘটে গেছে, সেই পরিস্থিতি যে জাতিগত দ্বন্দ্ব, গৃহযুদ্ধ, এটা সাধারণ আমাদের এশিয়ার মধ্যে একটা বিরাট সমস্যা। এগুলি কিন্তু পশ্চিমী দেশগুলো আমাদের দেশের মধ্যে একটা নকশা করে রেখে দিয়েছে, যাতে আমাদের দেশগুলো এই জাতি দ্বন্দ্ব, গৃহযুদ্ধের ফলে আমাদের পিছিয়ে থাকি। তাদের এটি একটা ব্লু প্রিন্ট ছিল, যার ফলে এখনও ভুগছে আমাদের এই এশিয়ার ছোটোখাটো দেশ এবং তৃতীয় বিশ্বের দেশগুলি, যেখানে জাতিগত গোষ্ঠীগত দ্বন্দ্বের মাত্রাতিরিক্ত একটি সমস্যা পরিণত হয়ে গেছে।
ঠান্ডা লড়াইয়ের কারণ। এতক্ষণ বলছিলাম ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের মধ্যে ঠান্ডা লড়াইয়ের কারণ কিন্তু নিহিত রয়েছে। প্রথমে চলে যাব আদর্শগত সংঘাত। ঠান্ডা লড়াইয়ের প্রধান কারণ হলো আমেরিকা আর রাশিয়ার মধ্যে আদর্শগত লড়াই। এই দুটি দেশের আদর্শগত পার্থক্য রয়েছে, যেকে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। তারপরে পড়ব যে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সাম্যবাদী বিরোধী কার্যকলাপ। রাশিয়া রুশ বিপ্লবের সময় রাশিয়ার মধ্যে যখন সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হবে, ঠিক সেই সময় পশ্চিমী দেশ ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকার মতন ধনতান্ত্রিক দেশগুলি জারতন্ত্রের সমর্থনে এবং সাম্যবাদের বিরুদ্ধে সৈন্য প্রেরণ করেছিল। ফলে রাশিয়ার সঙ্গে পশ্চিমের দেশগুলির সম্পর্কের অবনতি ঘটেছিল। তখন রাশিয়ার জনগণ চেয়েছিল তাদের মধ্যে সাম্যবাদের প্রতিষ্ঠা হোক, কিন্তু সেখানে জারতন্ত্রের যে সরকার ছিল তার সমর্থনে আমেরিকা, ফ্রান্স, ইংল্যান্ড সৈন্য পাঠিয়েছিল, যার ফলে রাশিয়ার সঙ্গে আমেরিকার একটা তিক্ততার সম্পর্ক তৈরি হয়। হিটলার ছিল অন্যদিকে সাম্যবাদের ঘোর বিরোধী। তাই পশ্চিমী দেশগুলি রাশিয়ার সমাজতন্ত্রকে প্রতিহত করার জন্য হিটলারের প্রতি তোষণ নীতি গ্রহণ করে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই আমেরিকা, ফ্রান্স, ইংল্যান্ড এই জার্মানির বিরুদ্ধে যুদ্ধ করেছিল, হিটলারের হিটলারের দেশ জার্মানির বিরুদ্ধে যুদ্ধ করেছিল। অথচ রাশিয়াকে প্রতিহত করার জন্য বা সাম্যবাদ প্রতিহত প্রতিহত করার জন্য হিটলারকে তোষণ করতে থাকলো এবং রাশিয়ার বিরুদ্ধে তাকে ইন্ধন দিতে শুরু করলো। তিন নম্বর পয়েন্ট হচ্ছে পূর্ব ইউরোপে সোভিয়েত সম্প্রসারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়া তার নিজের নিরাপত্তার স্বার্থে, অর্থাৎ আমেরিকা যখন এত কিছু কীর্তিকলাপ করছে তখন রাশিয়া তাকেও তার নিরাপত্তার স্বার্থে কিছু করতে হবে, সেই চিন্তাভাবনায় পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে যেমন পোল্যান্ড, রোমানিয়া, হাঙ্গেরিয়া প্রভৃতি দেশে রুশ প্রভাব বৃদ্ধি করতে থাকে। মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান এবং এই পূর্ব ইউরোপের রুশ সম্প্রসারণ মেনে নিতে না পারায় উভয় রাষ্ট্রের মধ্যে সম্পর্ক অবনীত হয়। অর্থাৎ উভয় রাষ্ট্র ভাবছে যে সবসময় তাদের নিরাপত্তার তাগিদে প্রত্যেকটি দেশ তাদের কবজায় রাখার চেষ্টা করছে। চার নম্বর হচ্ছে ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা। ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা কী ছিল আদৌ? বলা হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বারোই মার্চ মার্কিন রাষ্ট্রপতি হ্যারি এস ট্রুম্যান কংগ্রেসের এক বক্তৃতায় সাম্যবাদের আগ্রাসনের বিরুদ্ধে গ্রিস, এখানে হবে গ্রিস, তুরস্কের আর্থিক সাহায্য দানের প্রতিশ্রুতি দেন, যা ট্রুম্যান নীতি নামে পরিচিত। অনেকে মনে করেন এই ট্রুম্যান নীতি ঠান্ডা লড়াইয়ের আনুষ্ঠানিক ঘোষণা। অন্যদিকে অর্থনৈতিক ও কূটনৈতিক একটি পরিকল্পনা হলো মার্শাল পরিকল্পনা। এটি উনিশশো সাতচল্লিশ পাঁচই জুন মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল যুদ্ধবিধ্বস্ত ইউরোপের অর্থনৈতিক পুনরুদ্ধার জীবনের জন্য এই পরিকল্পনা ঘোষণা করেন। এর রাজনৈতিক উদ্দেশ্য ছিল ইউরোপের দেশগুলিতে সোভিয়েত ইউনিয়নের প্রভাব মুক্ত করা। অনুন্নত দেশকে যদি আর্থিক সাহায্য দান করে তার ফলে সেই দেশ কি আমেরিকার প্রতি অনুগত থাকবে, ফলে সেখানে রাশিয়ার প্রভাব মুক্ত হবে। সেই উদ্দেশ্যে এই সমস্ত পরিকল্পনা কিন্তু তখন গ্রহণ করা হয়েছিল। পাঁচের দিকে হচ্ছে পরস্পর বিরোধী জোট। এই যে মার্শাল পরিকল্পনার জবাবে সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের দেশগুলিকে নিয়ে কমেনগঞ্জ জোট গঠন করে। এখানে যোগ হয়ে গেছে, এখানে হবে জোট। এই সময় মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিম ইউরোপের দেশগুলিকে নিয়ে আটলান্টিক চুক্তি বা ন্যাটো গঠন করে। তাহলে এগুলো কিন্তু সব সময় মনে রাখতে হবে, এগুলো একটি সামরিক চুক্তি, ন্যাটো একটি সামরিক চুক্তি ছিল। এর উত্তরে সোভিয়েত ইউনিয়ন পূর্ব ইউরোপের ওয়ারশ জোট গঠন করেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সেন্টো, উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে সিওটো জোট গঠন করে। এই সমস্ত পরস্পর বিরোধী জোট গঠন যা ঠান্ডা লড়াইয়ের পটভূমি তৈরি করেছিল। তারপরে আমরা চলে যাব ছ নম্বর পয়েন্ট, পারমাণবিক প্রতিরোধ। মার্কিন যুক্তরাষ্ট্র এবং দুই পক্ষ সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, এখানে সোভিয়েত ইউনিয়ন হবে, দুই পক্ষ পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিল, কিন্তু কেউ প্রত্যক্ষ যুদ্ধে জড়িয়ে জড়িয়ে পড়েনি পড়ে যায়নি, কারণ তারা জানতো যুদ্ধ জড়ালে উভয়ের পতন অবশ্যম্ভাবী। এই আণবিক শক্তির প্রতিযোগিতা ঠান্ডা লড়াইয়ের বিকাশ ঘটিয়েছিল। অর্থাৎ আমেরিকা রাশিয়া খুব ভালো করেই জানতো যে তাদের হাতে যে সমস্ত অস্ত্র রয়েছে, যুদ্ধ করলে কেউ কারোর অস্তিত্ব আর থাকবে না। সুতরাং তারা শুধুমাত্র যুদ্ধের আবহাওয়া জিইয়ে রেখেছিল, যা ঠান্ডা লড়াই থেকে দীর্ঘতর করেছিল। আর এই দুটি শক্তিধর রাষ্ট্রের এই প্রতিযোগিতার ফলে ক্ষতির সম্মুখীন হয়েছিল তৃতীয় বিশ্বের অনুন্নত দেশগুলি। আমরা এই ঠান্ডা লড়াই থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেগুলি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কত সালে? উত্তর হবে উনিশশো চোদ্দো সালে আঠাশে জুলাই। রাশিয়ার বলশেভিক বিপ্লব কবে সংঘটিত হয়েছিল? উনিশশো সতেরো সালে। মার্কিন যুক্তরাষ্ট্র কবে থেকে মনরো নীতি অনুসরণ করে আসছে? এখানে মন্ত্র হয়ে গেছে মনরো নীতি, মনরো নীতি মনরো নীতি অনুসরণ করে আসছে আঠারোশো তেইশ সালে। চার নম্বর হচ্ছে মিউনিক চুক্তি স্বাক্ষরিত ছিল কোন দেশগুলির মধ্যে? গ্রেট ব্রিটেন, জার্মানি, ফ্রান্স ইত্যাদি দেশগুলির মধ্যে। মিউনিক চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে উনত্রিশে সেপ্টেম্বর। তারপর আমরা চলে যাব ছ নম্বর প্রশ্নে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কোন দুটি শক্তি যোগের মধ্যে? এই মিত্র শক্তি অক্ষ শক্তি যোগের মধ্যে। আট নম্বর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন শক্তি বা জোট জয়লাভ করেছিল? মিত্র শক্তি যোগ লাভ জয়লাভ করেছিল। এই মিত্র শক্তির মধ্যে কিন্তু আমেরিকা, রাশিয়া অন্তর্ভুক্ত ছিল। তারপর আমরা চলে যাব ন নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? চার্চিল ছিল। দশে দেখা যাচ্ছে প্রক্সি যুদ্ধ কৌশলটি কোন যুদ্ধে ব্যবহার করেছে? ঠান্ডা লড়াইয়ে।
এগারো নম্বর হচ্ছে জাপানের কোন দুটি জাপানের যে দুটি বোমা পড়েছিল তাদের নাম কি? ফ্যাটম্যান, এক হচ্ছে লিটল বয়। বারো নম্বর হচ্ছে প্রথম পরমাণু আক্রান্ত দেশ কি নাম হচ্ছে জাপান। তারপরে তেরো থেকে হচ্ছে ব্রিংম্যানশিপ অফ ওয়ার কোন ঘটনাকে বলা হয়? ঠান্ডা লড়াইকে বলা হয়। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছেন বার্নার্ড বারুচ। দুটো প্রশ্ন খুব ভালো করে দেখবে। আর কোন সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেয়? ওয়াল্টার লিপম্যান। ন্যাটো এর পুরো নাম কি? North Atlantic Treaty Organization. তারপরে আমরা চলে যাব সিয়েকো। সিয়েকোর পূর্ণরূপ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সিয়েকো হচ্ছে South East Asian Treaty Organization, এটি উনত্রিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। আঠারো থেকে হচ্ছে ঠান্ডা যুদ্ধের সময়কাল কত বছর ব্যাপ্তি ছিল? ঠান্ডা লড়াই শুরু হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশে, প্রায় এর পরিব্যাপ্তি ছিল উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। ঠান্ডা লড়াইকে কে গরম যুদ্ধ বলে চিহ্নিত করেছেন? ফ্রিডম্যান বলেছিল। কুড়ি দাগে প্রশ্ন হচ্ছে ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক ঘোষণা কে করেন? এই চার্চিলের ফাল্টন বক্তৃতার ফলে ঠান্ডা লড়াইয়ের একটা প্রারম্ভিক ঘোষণার সূচনা হয়েছিল। তারপরে কমেনকনের পুরো নাম হচ্ছে Council for Mutual Economic Assistance. সেন্ট্রাল পুরো নাম হচ্ছে সেন্ট্রাল ট্রেড অর্গানাইজেশন। এবার তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে ক স্তম্ভ খ স্তম্ভ, অর্থাৎ ঠান্ডা লড়াই, ঠান্ডা লড়াইটা কোন শব্দের সাথে যুক্ত হবে? একের ডি, ঠান্ডা লড়াই হচ্ছে ওয়াল্টার লিপম্যান। তারপর শান্তিপূর্ণ সহাবস্থান, অর্থাৎ দুইয়ের হবে সি, চৌ এন লাই। তারপর হচ্ছে জোট নিরপেক্ষতা, জোট নিরপেক্ষতার সাথে কোন কে সম্পর্কিত? জওহরলাল নেহরু। গ্লাসনস্তর সাথে গ্লাসনস্ত হচ্ছে গর্বাচেভ, এটি হচ্ছে উত্তর। তারপর আমরা চলে যাব ঠান্ডা লড়াই এর বৈশিষ্ট্য। ঠান্ডা লড়াই হলো পুঁজিবাদী ও সাম্যবাদ শিবিরের মধ্যে আদর্শগত মতাদর্শগত লড়াই। দু নম্বর হচ্ছে ঠান্ডা লড়াই হলো পুঁজিবাদ ও সাম্যবাদ শিবিরের মধ্যে ধর্মগত অনৈক্য লড়াই, অর্থাৎ এটা হবে না, ধর্মগত নয়। তিন হচ্ছে ঠান্ডা লড়াই হলো না যুদ্ধ না শান্তির অবস্থা, এটা ঠিক, প্রথমটা ঠিক, এটাও ঠিক। চার নম্বর হচ্ছে ঠান্ডা লড়াই হলো দুই শিবিরের মধ্যে ঐতিহ্যগত লড়াই, এটাও ভুল। তাহলে আমাদের ঠিক হবে কোনটা? এক আর তিন ঠিক, এক আর তিন ঠিক এবং দুই আর চার ভুল, তাহলে এক তিন সঠিক, তাহলে খত দেখাটা হবে সঠিক উত্তর। তাহলে আজকে ছিল এই পর্যন্ত ক্লাস। ক্লাসকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবে। পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নাও, তাহলে তোমাদের খুব ভালো রেজাল্ট হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।